উপরে হাওয়া নিচে পানি, মাঝখানে আগুনের খনি, ক্ষমা নাই দিন রজনী তিনজনা সালায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পড়ুয়ারে কি খেলা খেলায়।
প্রতিটা মঞ্চে গানটা গাই। তো আজকে এই এক গানের জন্য পুরো বিচার বল।
বিষয়টা হইল মানে যুদ্ধক্ষেত্রে গেলে তো আর ঘুরে আওয়ান যায় না। আমার বোন যুদ্ধক্ষেত্রে গিয়া ঘুরে আইছে। হ্যাঁ,
সেদিন এক প্রোগ্রামে গেলাম, এই গানটা আমি গাই নাই, যার জন্য ওনারা পায়না দেওয়ার সময় বলতেছে, আপা এটা কোনো কাজ করলেন, আপনার আজকে গানই গান নাই। তো।
আপনার এই গান দিয়া কে কি করলো না করলো।